আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে রমজানুল মোবারক। দর্শক, এখন রোজা শেষের দিকে, তো আজকে আমি চলে এসেছি পুরান ঢাকার ৪০০ বছরের পুরনো সেই বিখ্যাত ইফতার বাজারে। তো আজকের এই ভিডিওতে এই পুরো ইফতার বাজার আপনাদেরকে ঘুরে দেখাবো, এ কি কি পাওয়া যায় এই ইফতার বাজারে, কি জন্য এত বিখ্যাত এই ঢাকার এই ইফতার বাজারটি। তো এখানে বিশেষ মূলত হলো বড় বাপের পোলাই খাই ঠোঙ্গা ভৈরা লইয়া যায় একটি সোনা মাছ। আসলে এটা কিসের জন্য এই গানটি গাওয়া হয়, এই সিল্কিটি গাওয়া হয়, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। দর্শক, আর একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলুন দর্শক, শুরু করা যাক আজকের video।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ইফতারি বানানোর রেওয়াজ পুরান ঢাকার প্রতি ঘরে ঘরে। তারপরও পুরান ঢাকার ইতিহাস বলে ঢাকাইয়ারা সবসময় বাইরের খাবারে আকর্ষণ বোধ করে। সে কারণেই বাইরের ইফতারির টান সেই আদিকাল থেকেই চলে আসছে। ইফতার ইতিহাস ও স্বাদের কথা বললে পুরান ঢাকার কথাই প্রথমে চলে আসে। রমজান মাস জুড়ে এই আদি জনপদে ইফতারির মেলা চলে। চকের ইফতারি বাজারের বয়স ৪০০ বছরেরও পুরনো। ইতিহাসবিদদের মতে ঢাকার বয়সের সমান চকবাজারের ইফতারি বাজার। যতদূর জানা যায় ১৭০২ সালে ঢাকার দেওয়ান মুর্শিদ কুলি খাঁ চকবাজারকে আধুনিক বাজারে পরিণত করেন। আর এই বাজারস্থ চকবাজারের শাহী মসজিদের সামনে একটি কূপ ছিল, তার চারপাশেই চেয়ার টেবিল বিছিয়ে বিক্রি করা হতো ইফতারের বিভিন্ন উপকরণ। নাজির হোসেনের কিংবদন্তি ঢাকা বইয়ে উল্লেখ আছে, ১৮৫৭ সালের আগেই চকবাজার জমজমাট হয়। রোজার সময় মোগলাই খাবার এবং রকমারি ইফতারি বিক্রি হতো এখানে। ঢাকার খাবারের পুরো ইতিহাস জুড়েই রয়েছে মোঘলদের ছাপ। ১৬০০ শতকে মোঘল সাম্রাজ্য বিস্তৃতি হয়ে ঢাকায় ডেরা ফেলার সময়টাই তারা সাথে করে নিয়ে আসে তাদের রাঁধুনি দলকে। কারণ মোঘলদের অন্যতম বৈশিষ্ট্য ছিল আরামায়েশ আর বিলাসবহুল জীবনযাপন, যার অন্যতম অনুষদ ছিল তাদের মুখরোচক নানান খাবার দাবার। আর এসব খাবারের অন্যতম উপাদান ছিল হরেক রকমের মশলা আর তেলের যথেষ্ট ব্যবহার।
আর মোঘলদের এই বিলাসী জীবনযাপনের জন্য সাথে করে বয়ে আনা কর্মচারী খানসামা বাবুর্চি একসময় যথেষ্ট হয়ে ওঠে না। ফলে আশেপাশের লোকালয় হতে বহু লোকের চাকরি জোটে মোঘল পরিবারসমূহে। অন্যান্য পদের মতো হেসে খেলে স্থান হয় কতিপয় রন্ধন কারিগরের, আর তাদের হাত ধরেই মোঘল খাবার প্রাসাদের বাইরে বিস্তৃতি পায়। মোঘলরা তাদের বিলাসী জীবনাচারের ধারাবাহিকতায় রমজানের ইফতারকে উৎসবে পরিণত করে, আর সেই ধারা ধীরে ধীরে ক্রমবিকশিত হয় তৎকালীন ঢাকা এবং এর আশেপাশের জনপদে।
দর্শক, এখন সময় বিকেল 3টা, আর এই 3টার সময় দেখেন এখানে কত লোকজনের ভিড় দেখা যাচ্ছে। ক্রমশ কিন্তু এই ভিড়টা বাড়তেই থাকবে। তো চলুন দর্শক, এই বাজারে কি কি ইফতার আইটেম পাওয়া যায় তো আপনাদেরকে একটু দেখিয়ে নেই।
ওই জিলাপির নাম কি? এটার নাম কি?
শাহি জিলাপি।
শাহি জিলাপি, পুরান ঢাকা শাহি জিলাপি, গিয়ে বাজার জিলাপি 400 টাকা কেজি আর 300 টাকা কেজি। আমার এটা কি কাবাব? এটা কেজি কত? এটা
1600, 1200।
এটা 1600। এটা কি বিফ? এটা কি মামা?
এটা বলতে পারি না ভাই।
দই পোলাও। কি দই পোলাও বলে?
দই পোলাও, দই পোলাও।
কাবাব খান, কাবাব। বাজারে শাহি কাবাব।
এটা কোনটা কি কাবাব ভাইয়া?
এটা হলো চিকেন তান্দুরি কাবাব, চিকেন হারিয়ালি কাবাব, চিকেন টিক্কা কাবাব।
তান্দুরি কাবাবের প্রাইস কত?
2 পিস 200, হাফ মুরগি 200।
হাফ মুরগি 200। আর এটা?
হারিয়ালি 160।
আর এটা?
চিকেন টিক্কা 150, কাঠি কাবাব 60, চিকেন টেংরি কাবাব 50।
50। ওকে মামা, এটার নাম কি মামা?
দই বড়া, শাহি দই বড়া।
শাহি দই বড়া। কেজি কত?
বাটি।
বাটি কত?
150 টাকা, 300 টাকা, 100 টাকা। এটা 80 টাকা।
বড়টা 150, বড়টা 300 না?
এটা 150।
এটা 150।
এটা 80 টাকা, এ আছে 300 টাকা।
300 টাকা। ভাইয়া এটা কি ভাইয়া? চিকেন? চিকেন এটা কত করে পিস? 50। এটা কি ভাই, কবুতর না কোয়েল?
এটা কবুতর, এটা কোয়েল।
কোনটা কবুতর?
এই যে এটা কবুতর।
কবুতর পিস কত?
150 টাকা।
150 টাকা। আর কোয়েল কত? কোয়েল
80 টাকা।
এটা হইলো কবুতর আর এটা হইলো কোয়েল। কবুতর 150, কোয়েল 180। এটা কি চিকেন? এটা কি মুরগি ভাই?
এটা পাকিস্তানি রাজাকার।
পাকিস্তানি রাজাকার।
হ্যাঁ, পাকিস্তানি আমি রাজাকার, আমার বাপের নাম দাদা দাদা রাজাকার, আর আমি রাজাকার।
পাকিস্তানি রাজাকার মুরগি। ওইটার দাম কত মামা? এটার দাম কত?
320 টাকা, 320 টাকা।
পিস 320।
হ্যাঁ,
পাকিস্তানি রাজাকার মুরগি। হ্যাঁ
বলতে মরিচ দেখালেন, ভালো না খান, খারাপ খান না, ভালো খান।
মামা, এটা চিকেন ললিপপ, এটা প্রাইস কত?
ওই 80 টাকা বল।
পার পিস 40। অরিজিনাল চিকেন তো না, এই ময়দা দিয়ে মাখানো?
কবুতর বস।
হ্যাঁ, না না ভাইয়া, রোজা আছি। মাইন্ড করলেন নাকি মামা? এটা কি চিকেন? Chicken barbecue. শরবত কত করে? মহব্বতের শরবত।
একদম 100 টাকা।
আমেরও 50-50 হলে লইলাম। কি আনছো? নারায়ণগঞ্জ। তো মনে হয় কোয়েল পাখি মনে হয়। এটা হইলো মুরগি। এটা খাসির লেগ কত মামা? 800, মানে 800 টাকা আমরা কই, তারা হয় 800 না মামা? খাসির লেগ আর কম হয় না? দেখেন না, একটু কম হলে নিতাম একটা। 500 দেই, 500 হয় না মামা? এই রুটির নাম কি মামা? কাবাবে নান। এটার প্রাইস কত মামা? 120। আর এটা কি নান? এ কি নান এটা?
এটা 60 টাকা, বাটার নান। পরোটা কোনটা কেমন?
বাটার নান। কাবাবি নান 120। আর এটা হইলো বাটার নান 60 টাকা।
কাশ্মীরি নান।
এই যে গরু আচারে, গরু আচারে।
এটা কি মামা? গরু আচারি।
হ্যাঁ, টক টক ঝাল মিষ্টি।
এগুলা কত কিভাবে দেন?
এই 150 টাকা বক্স।
বক্স 150,
হ্যাঁ, 130 টাকা চিকেন।
130 টাকা চিকেন। এটা চিকেন না? আর এটা গরু।
গরু।
এটা মেইন কি মশলা? মশলা দিয়ে বানাইছেন?
মশলা তো অনেক, অনেক পদের মশলা আছে, মশলার হিসাব নাই।
হিসাব ছাড়া মশলা। ভাইয়া শরবতে মহব্বত কত টাকা? 200 টাকা লিটার। একটু কমাই সময় দেন না। এটা কি ভাই? ফালুদা। কত করে ফালুদা?
ছোট লইতা নিব একটা। আমার আনারস পিস কত? পিস কত আনারস? 70।
বাজারও 350 টাকা। সরিষার তেলই তো খাওয়াই ভাই, সয়াবিন তেল তো পাওয়াই যায় না। সয়াবিন তেলে খেলে তো পেটে গ্যাস হয়, সরিষার তেল খেলে পেট ক্লিয়ার থাকে।
ওটা মনে হয় বড় বাপের পোলায় খায়, টুঙ্গা বইরা লইয়া যায় না? এই পাইছি।
আসেন বড় বাপের পোলায় খায়, টুঙ্গা বইরা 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 লেগে। এই যারা চিনে তারা কিনে। এটা চক বাজার সেরা বড় বাপের পোলায় খায়, টুঙ্গা বইরা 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 লেগে।
আচ্ছা, এটা যে বড় বাপের বড় পোলা খায়, ঠোঙ্গা বইরা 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 লিয়া যায়। যে 78 বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলা খায়। চাচারে আবার ঘি কা আর বারে মশালা, কभी नहीं खाएगा वो भी पछताएगा। ये है शेख चिरा का भरता, এটার নাম বড় বাপের পোলায় খায়।
শিক্ষিত খাসি না?
হ্যাঁ, থাকবেন হাসি খুশি, খাবেন। এই যে স্কুলে শিক্ষিত খাসি, এই যে যেটা স্কুলে আশেপাশে বড় হয়েছে।
খাসি পিস কত করে মামা?
800 টাকা পার পিস।
আর একটু কম হয় না? কম হলে একটা নিতাম।
একদম একদম।
800 টাকা পার পিস। এটা তো এই 2025-এ শিক্ষিত খাসি হয়েছে, 2023-এ যান আমরা একই দামে বিক্রি করতেছি 800 টাকা পার পিস।
এখনো
এখন 800 টাকাই রাখছি। আমি লাস্ট ফিনিশিং আপনাকে করে দেবো জোড়া 1500, জোড়া 1500, জোড়া 1500 লাস্ট ফিনিশিং এটা।
জোড়া 1500,
এটা চক বাজারের সেরা বড় বাপের পোলাকা টঙ্গ ভৈরা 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 যায়। এই যে যারা চিনে তারা কিনে। আসেন চক বাজার সেরা বড় বাপের পোলাকা টঙ্গ ভৈরা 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 যায়।
ওইটা কি বড় বাপের পোলায় খায়?
হ্যাঁ, এটা বড় বাপের পোলা, 12 আইটেম 12 মশলা।
12 আইটেম 12 মশলা না?
হ্যাঁ, এই যে 12টা আইটেম আছে।
ওই কি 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 আইটেম থাকে মামা একটু বলবেন?
সুতি কাবাব, এই যে খাসির লেগ আছে, সুতি কাবাব আছে, মুরগি আছে, কোয়েল পাখি আছে, খাসির কলিজি আছে, মাছ আছে, কবুতর আছে, ঠিক আছে, ডিম আছে, খাসির মস্তক আছে, কিমা আছে, ডাল আছে। এটা দিয়ে 12টা আইটেম দিয়ে বড় বাপের পোলায় গা ঠোঙ্গা বইরা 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 লেজা।
বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গা ভইরা লয়ে যায়। দর্শক, এই জিনিসটা দেখানো ছিল ভিডিওর মূল অংশ, তো আপনাদেরকে দেখাতে পেরেছি। সেই সাথে দেখিয়েছি আরো পুরান ঢাকার বিখ্যাত বিখ্যাত সব ইফতার আইটেমগুলো। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। দর্শক, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।